নমস্কার, Food world G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি নিয়ে চলে এসেছি আমের মাখা সন্দেশ। আর আমের মাখা সন্দেশটা সত্যিই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আর মাখা সন্দেশ, প্যাড়া বাচ্চারা তো খুবই খেতে পছন্দ করে। আর তার জন্য একবারে বাড়িতে বানিয়ে নিচ্ছি ঘরোয়া উপকরণ দিয়ে। এই যে এখন তো আমের সিজন চলছে, আমরা আমটা খুবই সহজে পেয়ে যাব। আর এই যে মাখা সন্দেশ বানাতে খুব যে বেশি উপকরণের দরকার তাও নয়, একবারে ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়ে নিচ্ছি আমের মাখা সন্দেশ। চলুন, আমি নিয়ে নিয়েছি, এটা আমাদের বাড়িতে দিয়ে যায় 1 কেজি দুধ, তবে গরুর দুধ নিয়েছি, ফুল ফ্যাট নয়, মোটামুটি তার মধ্যে ভালো। সেটাকে নিয়ে আমি দুধটাকে মেরে নিয়েছি, যতটা ছানা বেরোয় তা থেকেই আমি করব। তবে আমরা বাজার থেকে যে দুধটা নিতাম 1 কেজি হলে তাতে অনেকটা পরিমাণ ছানা বেরোতো, এটাতে হয়তো অতটা বেশি বেরোবে না, মোটামুটি যেটা হবে সেটা আমাদের ঠিকঠাকই হয়ে যাবে। আর আমি এই যে ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি নিয়ে করে আমি লেবুর রসটাকে নিচড়ে দিচ্ছি, দিলে বীজটা আর শুঁটিগুলো এই যে দেখতে পাচ্ছেন সবই ছাঁকনিতে ছাঁকা হয়ে যাবে। আর আমাকে ছানার ভেতর থেকে আর বের করতে হবে না। এই যে আমি একটা লেবু নিয়ে সেটা নিচড়ে রসটা বের করে দিচ্ছি। এই দেখুন, দিয়ে দিয়েছি, আমার ছাঁকা হয়ে গেছে। এবার হালকা একটুক্ষণ রাখলেই, নাড়লে তবে আমার ছানাটা একবারে রেডি হয়ে যাবে। এই যে দেখুন, অনেকটাই পরিমাণ ছানা বেরিয়েছে। এবার ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে আমি জলটাকে নিচড়ে নিচ্ছি। এই যে ছাঁকনিতে এক ছাঁকনি হয়েছে, মোটামুটি খারাপ ছানা হয়নি। এই যে এটাকে ভালো করে এবার আমি হাতে চাটুটা দিয়ে ভালো করে এটাকে দেবে নিতে হবে। এইভাবে 5 মিনিট পাক্কা ঘড়ি ধরা 5 মিনিট ভালো করে দেবে নিতে হবে। দিলে আমার ছানাটা রেডি হয়ে যাবে। এইভাবে 5 মিনিট দেবে নিতে হবে। আমার ছানাটা দিলে রেডি হয়ে গেল। এদিকে আমি একটা বড় সাইজের আম নিয়েছি, অনেকটাই বড়। এই যে দেখুন, একটা আমই হয়ে যাবে। আমটাকে আমি কেটে নিচ্ছি চাকু দিয়ে।
এই যে দেখুন, আম দিয়ে চামচ দিয়ে করে ভালো করে আমের মাঠটাকে আমি বের করে নিয়ে এবার আমি এটাকে একটা প্লেটে রেখে দিব। এই যে দেখুন, আমি প্লেটে রেখে দিচ্ছি। এবার আমি এটাকে কি করব, গ্রাইন্ডারের বাটিতে ঢুকিয়ে নিচ্ছি, ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখুন, খুব সুন্দর আমার একবারে গ্রেভি ভালো পেস্ট হয়ে গেছে। একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমের মাঠটাকে। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছিলো, বুঝতে পারছেন দেখে। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। চিনিটা যতক্ষণ পর্যন্ত গলবে ততক্ষণ ভালো করে নাড়তে থাকবো। আর এই জায়গায় বলে নিই, খুব বেশি হিট দেওয়া যাবে না, হিট কম দিয়ে করে ভালো করে আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হবে। আমার চিনিটা গলে গেছে, এই যে দেখুন। এরপরে দিয়ে দিলাম এক বাটি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে হচ্ছে মাখা সন্দেশের টেস্ট আরও খুব সুন্দর হয়ে যাবে। আমি ভালো করে এই হাতাটা দিয়ে করে নাড়িয়ে দিয়েছি, তারপরে আমি ভালো করে ঘুটাতে হবে। এই যে আমি এবার এইভাবে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন গুটলি মতো না থেকে যায়। চিনিটা আর গুঁড়ো দুধটা মিশে গেলে ভালো করে মিশিয়ে তারপরে ছানাটা দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ছানাটা দিয়ে দিচ্ছি। এবার ছানাটা দিয়ে ভালো করে চামচ খুন্তিটা দিয়ে করে খুব সুন্দর করে এই যে ম্যাশ করে নিতে হবে, যাতে ভালো করে মিশে যায়।
আর খুব বেশি হিট দেওয়া যাবে না, হালকা হিট দিয়েই করতে হবে। এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে, কারণ সবই গ্রেভি, এবার নিচে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য হিট একবারে সিমে দিয়ে করে আলতো আলতোভাবে ধৈর্য ধরে করতে হবে মাখা সন্দেশটা। এই যে দেখুন গাঢ় হয়ে গেছে, যে জলটা ছিল সেই জলটা কিন্তু বেরিয়ে গেছে। আস্তে আস্তে নাড়তে নাড়তে জলটা বেরিয়ে গেছে। এই যে দেখুন, আর একটা এদিকে কেকের পেপারগুলো নিয়ে নিয়েছি, নিয়ে করে ভালো করে আমি একটা থালায় পেতে তেল দিয়ে করে আমি মিশিয়ে দিচ্ছি। এই যে মিশানো রেডি আছে। আর এদিকে আমার আমের মাখা সন্দেশটা গাঢ় হয়ে গেছে, এবার আমি বের করে নিচ্ছি। বের করে নিয়ে থালাতে সুন্দর করে মেলে দিচ্ছি। এই যে দেখুন থালাতে মিলিয়ে দিয়েছি, যাতে জল না ঢুকে ফ্রিজে রাখলে, তার জন্য এই ব্যবস্থা করেও দিলাম। এবার ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, কারণ আমার মেয়েরা আর খুব একটা বেশি অপেক্ষা করতে পারছে না, তার জন্য আমি বের করে নিয়েছি মাখা সন্দেশ। এই যে রেডি হয়ে গেছে। তোমাদের দাদা ভাইও একটু আগ্রহের সঙ্গে বলছে কেমন হয়েছে কেমন হয়েছে। তো এবার বের করে আমি পিস করে নিচ্ছি। এগুলো পিস করা যায় না, জাস্ট আমার মেয়ের খুশিতে পিস করা। আমার মেয়ে এবং হাজব্যান্ড দুজনই ধরে আছে। এই যে কিশমিশ দিয়ে করে আমি সাজিয়ে দিয়েছি। তো আমার মেয়ের খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন কমেন্টে। ধন্যবাদ।